হ্যাঁ, এই জায়গার টিচারগুলা খুবই ভালো আর কি, ভালো বিহেভ করে, ফ্রেন্ডলি অ্যান্ড ম্যানেজমেন্ট অনেক সুন্দর, সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করে।
Hello everybody, this is Saju Rahman before you. Once again, I do a lot of plenty of videos with my students. Once again, I am with one of our favorite students called Amrita. ভালো আছেন? ক্লাস থেকে আসলেন?
হ্যাঁ।
ক্লাস হচ্ছে?
হ্যাঁ,
অমৃত, আমরা একে অপরকে অনেকদিন ধরে চিনি, প্রায় 2 মাসের থেকে অনেক অনেক দিন হয়ে গেছে। 2 মাস কিন্তু গণলে দিন দিন করে 60-70 দিনের মতো হয়ে যায়।
অনেক বেশি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বেশি হয়ে যাবে।
তো অমৃত, আপনার অভিজ্ঞতাটা কেমন আমাদের TalentHut Gazipur অফিসে?
হ্যাঁ, এই জায়গার টিচারগুলা খুবই ভালো আর কি, ভালো বিহেভ করে, ফ্রেন্ডলি অ্যান্ড ম্যানেজমেন্ট অনেক সুন্দর, সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করে। সো
আপনি জিরো কমপ্লিট করে ফেলেছেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ
আপনার জিরো কমপ্লিট করা শেষ হয়ে গেছে, রাইট?
হ্যাঁ,
তো আপনার জিরো কমপ্লিট করার পর আপনি এখন আছেন, আপনি কোন কোর্সে আছেন আপনি যদি একটু জানাতেন আমার।
এখন 1-2।
ওকে, আপনি 6 মান্থ কন্ট্রাকচুয়াল কোর্সে আছেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
আপনার জিরো শেষ করেছেন, এখন আপনি আছেন হচ্ছে 1-2-তে।
1-2-তে।
জিরো শেষ করার পর আপনার একটা যে কোনো ইমপ্রুভমেন্ট যেটা একটা, এটা যদি একটু প্রকাশ করতেন যে আমার ইমপ্রুভ হয়েছে কিনা না, এরকম কিছু।
হ্যাঁ, আসলে আমি আরো বেশি আমার নার্ভাস হয়ে যেতাম, বাট কিছুটা কেটে গেছে এখন। সো এখন আমি প্রেজেন্টেশন বানাইতে পারি প্রপারলি।
আমার এখনো মনে আছে আপনাদের ফার্স্ট দিনের কথা, আপনারা যখন প্রেজেন্টেশন দিতেন আপনারা প্রায় নার্ভাস ছিলেন, বাট আপনি ফার্স্ট দু একদিন ছিলেন, পরের থেকে আপনি আমি যে জিনিসগুলো শিখিয়েছিলাম, যে বডি ল্যাঙ্গুয়েজ, জেস্টার, পোস্টার, সেটা কিন্তু অনেক বেটার হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
I hope এখনো আছে সেটা, কারণ আমি ইমপ্রুভমেন্ট আপনার ওই দিন আমি বলেছিলাম যে অমৃত, আপনার এই যে ইমপ্রুভমেন্টটা, আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং হাত নড়ানো বা হ্যাড যে ব্যাপারটা আছে সেটা ওকে হয়ে গেছিল। তো আমাদের TalentHut Gazipur Office কেমন, আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, ওভারঅল তো ভালোই, এই জায়গার পরিবেশটাও ভালো, লোকটাও ভালো।
আমরা ছাদে বসেছি, রাইট?
হ্যাঁ হ্যাঁ
তো এখানকার রাত্রে যখন আমি গতকাল রাত্রে এখানে এসে বসেছিলাম, মানে রাত্রে পরিবেশটা এত এত সুন্দর লাগে, এখনো এত সুন্দর যে বসে আছি আমরা, লাইক চিল, রাইট?
হ্যাঁ, হুম,
তো এত সুন্দর। এবং আমাদের শুধু এখানকারটা এই বিষয়, এই জায়গাটা যে এরকমটা না, আমাদের গাজীপুরটাই অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
গাজীপুর মানে সুন্দর, গাজীপুর গাজীপুরই, ঠিক আছে?
হ্যাঁ, একদম নেচার ফ্রেন্ডলি।
হ্যাঁ, একটা ন্যাচারাল ফ্রেন্ডলি প্লেস। অ্যান্ড আমাদের ম্যানেজমেন্ট কেমন বিহেভিয়ার করে আপনাদের সাথে? আপনি আমার সাথে বলতে পারেন সবকিছু, টিচার না আপনার? ওকে,
একদম ফ্রেন্ডলি না, আসলে অনেক ফ্রেন্ডলি, সব দিকে হেল্প করে। আসলে আমি আরেকটা ব্যাচে ছিলাম, সে জায়গায় কিছু প্রবলেম ছিল আর কি, টাইম মিলতেছিল না, তো আবার হ্যাঁ হ্যাঁ, তো আমি এই 13 ব্যাচে জয়েন করছি।
টাইম নিয়ে আপনার ইস্যু ছিল একটা, হ্যাঁ আমি শুনতে পেরেছিলাম।
সো সব কিছু হেল্প করছে ম্যানেজমেন্ট, সো ওইদিকে তারা সাপোর্ট করে।
এখনো করছে নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ, তারা প্রচুর সাপোর্ট করে।
সবসময় করে?
হ্যাঁ, সাপোর্ট করে।
ভেরি গুড, এটা তো চাই আমরা। ম্যানেজমেন্ট থেকে আমরা কি চাই, যে ম্যানেজমেন্ট যেন আমাদেরকে প্রতি পথে আমাদেরকে সাহায্য করে, আমরা যেন ওনাদের মাধ্যমে স্টেপ বাই স্টেপ যাইতে পারি, এরকমই তো, রাইট?
হ্যাঁ হ্যাঁ
সেটা আমরাও চাই এবং আমরাও চাই, আপনারাও চান, সবাই চায়। কারণ Like working with a team, it gives like more power, energy, right?
Yeah.
So ধন্যবাদ আপনি এসেছেন। প্রায়ই বলে থাকি আপনি খুব কম কথা বলেন, আপনি হাসেন ঠিক আছে, আমি ল্যাঙ্গুয়েজ ক্লাবে দেখি আপনি হাসেন, বাট কথা বলেন না, আপনি সবকিছুই বুঝেন Amrit, right?
Thank you.
You are a man, so man will be man, right? So ধন্যবাদ। এই ছিল আমাদের অমৃতর কাছ থেকে চাওয়া পাওয়া। অমৃত খুব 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 কমই ক্যামেরার সামনে আসেন। চেষ্টা করবো অমৃত আপনি আবার আসবেন, কালকে আসবেন, পরশু আসবেন। নিজের যে একটা ক্যামেরা ফোবিয়া আছে, আমরা বলি এক্সাম ফোবিয়া, আমি আপনাকে বললাম যে আপনার ক্যামেরা ফোবিয়া আছে, তো সেই ক্যামেরা ফোবিয়া আমার এতটা নাই, কারণ আমি এত ইউজ টু হয়ে গেছি।
হ্যাঁ, আমি ট্রাই করব।
Thank you very much for coming and talking to audience, talking to me, and you're welcome once again. And আপনি আবারও আসবেন, আপনার জন্য দোয়া রইল।
হ্যাঁ, thank you, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।